গত কয়েকদিন ধরে, গত কয়েক মাস ধরে চলা বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি, এক অশান্তির বিষবাষ্পে জ্বলছে গোটা বাংলাদেশ। একের পর এক আস্ফালন, ভারত বিদ্বেষী মনোভাব, একের পর এক হুঙ্কার। গোটা বিশ্বের দরবারে কার্যত নাক কাটলেও ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করতে তারা অন্তত থামছেন না, তাদের আস্ফালন বন্ধ হচ্ছে না। এবং এই নিয়ে তারা কলকাতা সেভেন সিস্টার্স দখলের ডাকও দিয়েছেন। সেই হুঙ্কার সবাই দেখেছি আমরা, কিন্তু এরপরও দেখা গিয়েছে হাসির রোল গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। গোটা বিশ্বের দরবারে নাক কেটে গেলেও এখনো পর্যন্ত বাংলাদেশ মূলত যেখানে একের পর এক সোশ্যাল মিডিয়ায় মিমের রোল বয়ে গিয়েছে, কার্যত ঘরে বাইরে নাস্তানাবুদ হতে হচ্ছে ইউনূস প্রশাসনকে। আর এখানে প্রশ্ন উঠছে, এই পরিস্থিতির মধ্যে শ্যাম রাখি না কুল রাখি অবস্থা বাংলাদেশের, কারণ বাংলাদেশের কাছে এখন নয়া আতঙ্ক। কেন? একেবারে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে এক ভয়ঙ্কর সৈন্যদল। তারা কারা? তারা আরাকান আর্মি। আর এই আরাকান আর্মি যেভাবে এবং এই তাদের সীমানায় থাকা দুশো একাত্তর কিলোমিটার ইতিমধ্যে দখল নিয়েছে, মংডু শহরের দখল নিয়েছে, কোথাও এবার চট্টগ্রামের দখল নিতে মরিয়া, এবং সেখানেই দাঁড়িয়ে বাংলাদেশের কাছে নয়া আতঙ্ক হচ্ছে না তো আরাকান আতঙ্ক। এই নিয়ে শুরু করবো আজকের সানডে এডিটোরিয়াল এবং ইউনূসের এই আরাকান আতঙ্ক কেন বলছি, কারণ এখন এটাই এখন ইউনূস সরকারের কাছে কার্যত চ্যালেঞ্জ। আরাকান আতঙ্কে ভুগছে এখন গোটা বাংলাদেশ, চট্টগ্রাম দখল নিতে মরিয়া আরাকান আর্মি। আর কোথাও এখান থেকেই মনে হচ্ছে না তো যে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে চট্টগ্রাম। দুশো একাত্তর কিলোমিটার সীমান্ত আরাকানের দখলে চলে গিয়েছে। সীমান্তবর্তী টেকনাফ নদীর নিয়ন্ত্রণের পথে আরাকানরা ক্রমশ পিছু হটছে মায়ানমারের জুন্টা ফৌজ। এদিকে আর রাখাইন রাজ্যের অধিকাংশ অঞ্চল আরাকান আর্মির দখলে। রাখাইনে এখনো প্রায় ছ হাজার রোহিঙ্গার বসবাস। বাংলাদেশে ফের রোহিঙ্গা প্রবেশের একটা আশঙ্কার জায়গা তৈরি হয়েছে, কারণ একদিকে ক্রমশ বাংলাদেশের কট্টরপন্থী নেতারা যারা মূলত হুঙ্কার দিয়ে যাচ্ছে, একের পর এক হুঙ্কার, কিন্তু ইউনূস সরকারের কাছে এখন শ্যাম রাখি না কুল রাখি অবস্থা, কোথাও যেন নয়া এই আরাকান আতঙ্ক, ঘুম ছুটেছে ইউনূস সরকারের। এখান থেকে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস, এবং যদি একটু পিছনের দিকে তাকাই তাহলে আমরা দেখব প্রায় অন্তত শেখ হাসিনার সরকারের পাঁচই আগস্টে শেখ হাসিনার আওয়ামী লীগের সরকারের পতনের পর থেকে অন্তর্বর্তী সরকার গঠনের পথে হাঁটে বাংলাদেশ।
এবং বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা যারা সেই গণ আন্দোলন অভ্যুত্থান তৈরি করেছিলেন, যারা মূলত অন্তর্বর্তী সরকার গঠনে বিশেষ করে জোর দিয়েছিলেন, প্রত্যেকে চেয়েছিলেন যে খুব তাড়াতাড়ি দ্রুত ইউনূস সরকার একটা নির্বাচন করবে, কিন্তু না, নির্বাচন আয়োজনের কোনো লক্ষণ এখনো পর্যন্ত অন্তত ইউনূস সরকারে দেখা যায়নি। এখান থেকে প্রশ্ন উঠেছে, ইউনূস সরকার, এই অন্তর্বর্তী সরকার যার প্রধান, তিনি কি আদৌ নির্বাচন করাতে পারবেন বা নির্বাচন করাতে এতদিনে তিনি পারলেন না কেন? এবং এরপর দেখা গেল আগুনে ঘৃতাহুতি পড়ল চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেফতারি। একের পর এক সনাতনী হিন্দুদের ওপর হামলা, একের পর এক জায়গায় যেখানে ঘর বাড়ি সব জ্বলছে, মন্দির সবকিছু, এবং এরই মধ্যে একাধিক যে চ্যালেঞ্জগুলো অন্তত ফেস করতে হচ্ছে ইউনূস সরকারকে, সেখান থেকে দাঁড়িয়ে এখন এই চট্টগ্রাম দখলের পথে ক্রমশ আরাকান আর্মি। ঘরে বাইরে এই পরিস্থিতি কিভাবে সামাল দেবে তারা, আজকে সানডে এডিটোরিয়ালে আমরা ঠিক এই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কারণ কেন এই আরাকান আর্মি কারা? এই আরাকান আর্মি এখন ঘুম ছুটেছে বাংলাদেশের অন্তত, হ্যাঁ মুখে তারা বলুক বা না বলুক, কোথাও যেন মনে মনে একটু হলো ত্রস্ত বাংলাদেশের সেনারা। যতই বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা তারা হুঙ্কার দিক, তারা কলকাতা সেভেন সিস্টার্স দখলের কথা বলুক, তারা একের পর এক ভারত বিদ্বেষী মনোভাব ছড়াক, কিন্তু তারপর এখন নিজেদের সীমান্ত রক্ষায় এবং সেখানে যেন কোথাও তারা সিঁদুরে মেঘ দেখছেন। আমরা আজকে সানডে এডিটোরিয়াল এগিয়ে নিয়ে যাব। আমাদের সঙ্গে প্রত্যেক অতিথিরা এই মুহূর্তে একেবারে রেডি রয়েছেন, উপস্থিত রয়েছেন। আমাদের সঙ্গে একে একে প্রত্যেকের সঙ্গে আলাপটা করাবো। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র সৌমিক রাহা। সৌমিক, স্বাগত জানাই, সঙ্গে থাকুন, আজকের আলোচনায় আসবো। এবং অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত র আধিকারিক এনএসজি কমান্ডো দীপাঞ্জন চক্রবর্তী। দীপাঞ্জন বাবু, স্বাগত জানাই আজকের আলোচনায়, নমস্কার, আসি আপনার কাছে, সঙ্গে থাকুন। আমার সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা ক্যাপ্টেন অমলেন্দু চৌধুরী, অমলেন্দু রায়চৌধুরী। অমলেন্দু বাবু সঙ্গে থাকুন, নমস্কার। আলোচনায় আসছি, শুরুটা করব একেবারে ক্যাপ্টেন অমলেন্দু রায়চৌধুরীর কাছে গিয়ে একটু যাওয়ার চেষ্টা করব। অমলেন্দু বাবু, খুব স্বাভাবিকভাবে একটা বিষয়, একেবারে এই চট্টগ্রাম দখলের পথে আরাকানরা তারা দুশো একাত্তর কিলোমিটার রীতিমতো তারা অনেকটা এগিয়ে নিয়েছে, কোথাও কি সিঁদুরে মেঘ দেখছে বাংলাদেশ?
এটা খুবই স্বাভাবিক এবং ওদের যে কোনো সময় একটা অঘটন ঘটলেও ঘটতে পারে।
হুম
কারণ এখানে এই যদি আমরা দেখি যে আরাকান আর্মি এরা কারা, এরা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী এবং
হুম হুম হুম
বৌদ্ধ ধর্মাবলম্বী এবং এরা বেসিক্যালি রাখাইন গ্রুপের লোক, এবং এরা একসময় এদের সঙ্গে ওখানকার মধ্যে হিন্দু মুসলিম দুটো সম্প্রদায়ের মধ্যেই বেশ ভালোই অসুবিধে হয়েছিল। কারণ ওখানে যেটা আছে, একটা আছে রাখাইন গ্রুপের যারা মুসলিম গ্রুপ একটা আছে এবং তাদের ইয়ে করে পাঠিয়েছিল ওটা, এবং তারা রিফিউজি হয়ে বাংলাদেশে এসে যেটা পড়েছে আর কি। এবং এই যে এদের মধ্যে এখন চেষ্টা করছে এরা আর একটা গ্রুপ তৈরি করবার জন্যে, যেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে রাখাইন গ্রুপের মধ্যে ওদের রাখাইন গ্রুপে আর একটা গ্রুপ যারা তৈরি করছে সেটা হচ্ছে রোহিঙ্গা সালভেশন আর্মি। এবং এই যে রোহিঙ্গা সালভেশন আর্মি যেটা করছে, এরা বেসিক্যালি মুসলিম গ্রুপ নিয়ে করছে। এটা বাংলাদেশ এবং পাকিস্তানের মদতে এরা চেষ্টা করছে, এবং এইটা চেষ্টা করে ওদের আশা যে এরা এই আরাকান আর্মির গ্রুপের সঙ্গে একটা কাউন্টার দেবে, কিন্তু সেটা কোনো মতেই সম্ভব হবে না। এবং এই যে রাখাইন গ্রুপের যে ইয়েরা রয়েছে আমাদের আরাকান আর্মি, এদের মধ্যে যেহেতু ম্যাক্সিমাম বুদ্ধিস্ট, এবং এরা একসময় এদের এগেনস্টে গিয়েছে গিয়েছিল, এবং এরা এখন একটা এগিয়ে আসার চেষ্টা করছে। এবং এই নদীটা কমপ্লিট করে যদি এপাশে আসে তো ন্যাচারালি এরা চট্টগ্রামের যারা চাকমা সম্প্রদায়ের যারা আছে আছে তাদের একটা বিরাট বড় রিলিফ পাবে তারা। এই যে অত্যাচার গ্রুপ পরপর পরপর এরা সহ্য করে আসছে। এবং ওখানেও যে যে একটা গ্রুপ ওরা তৈরি করেছিল, যেটা নাম হচ্ছে আমাদের ওটার নামটা জেএসএস বলে ওরা আর কি, এই জন জেএসএস একটা গ্রুপ ওরা তৈরি করেছিল। এবং জেএসএস গ্রুপের মধ্যে যেটা এ আমাদের ইয়ে ছিলেন, কমান্ড করতেন এম এন লামরা বলে একজন, এবং এদের এই জনসংহতি সমিতি, এটা বলতো জেএসএস জনসংহতি সমিতি। এই জনসংহতি সমিতি যেটা আছে তারা কিন্তু এদের মানে আমন্ত্রণ জানাবে যদি এরা আরাকান আর্মি যদি এগিয়ে আসে। এবং এখন যেটা দেখা যাচ্ছে, আরাকান আর্মি জন এই জনসংহতি সমিতি এরা যদি সব একসঙ্গে আসে তাহলে এদের এই চট্টগ্রামটা যে একটা খুব ভালো পজিশনে বাংলাদেশে থাকবে এটা আশা করা যায় না। এবং বাংলাদেশের এইটা একটা খুব বড় ধরনের একটা অশনি সংকেত, এ বিষয়ে বলতে কোনো দ্বিধা নেই।
একদম। হুম হুম
এবং এখানে যে তার উপরে যে অত্যাচার এরা চালিয়েছে আমাদের এই
একদমই। অমলেন্দুবাবু একটু সঙ্গে থাকুন, কিন্তু আপনি যখন বলছেন যে এই দীর্ঘ সময় ধরে সক্রিয় জেএসএস গোষ্ঠী, আমি একটু আরো একবার একটা বিষয় একটু জানিয়ে রাখবো, কারণ চট্টগ্রামের আকাশে এই যে সিঁদুরে মেঘ, শুধু তাই নয়, চট্টগ্রামে দীর্ঘ সময় ধরে অন্তত এই সক্রিয় ছিল জেএসএস গোষ্ঠী।
কৃষ্ণপ্রভুর।
এএনএম লারমার পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, জনসংহতি সমিতি বা জেএসএস সমর্থকরা মূলত তারা বৌদ্ধ। চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে যেখানে বৌদ্ধরাই সংখ্যাগরিষ্ঠ, কিন্তু দেশ ভাগের সময় দেশ ভাগের সময় চট্টগ্রামের ভারতের অন্তর্ভুক্তি চেয়েছিলেন লারমা এবং জেএস এর সঙ্গে সে কারণে ভারতের সম্পর্ক বেশ অনেকটাই ভালো এবং একাত্তরের যুদ্ধে জেএস এর জেএসএস অন্তত সহযোগিতাও করেছিল। আমি আলোচনার জন্য যাব, প্রত্যেকের সঙ্গে থেকে আমি একটু দীপাঞ্জন বাবুর কাছে যাওয়ার চেষ্টা করবো। দীপাঞ্জন বাবু, অন্তত বর্তমান সামগ্রিক এই পরিস্থিতির মধ্যে কি মনে হচ্ছে? কারণ একদিকে যখন এই দুশো একাত্তর কিলোমিটার সীমান্ত এলাকা, যেটা অলরেডি মংডু শহর দখল নিয়েছে আরাকান আর্মি, তারা এগোচ্ছে, কিন্তু বিষয় হলো চট্টগ্রামের আকাশেই সুদূরে মেঘ, কিন্তু ধারে ভারে ওজনে সব দিক থেকে, সমরাস্ত্রের দিক থেকে সেখানে মায়ানমার আরাকান আর্মি বাংলাদেশের তুলনায় অনেকটা স্ট্রং। কিন্তু এইরকম একটা পরিস্থিতিকে কিভাবে ব্যাখ্যা করবেন?
তো দেখুন, পৃথিবীতে এটা বহুবার দেখা গেছে যে কোনো রাষ্ট্রের যেটা শাসক দল বা তাদের যে কনভেনশনাল আর্মি, তার সঙ্গে কিন্তু যারা এই রেভলিউশনারি বা যারা এই প্রতিবাদ আন্দোলনগুলো করেছে, যা আর্মস রেসিস্ট্যান্স, তারা কিন্তু অনেক সময় জিতেছে।
হুম
এবং এর কারণটা হলো এই যে আর্মস রেসিস্ট্যান্স হচ্ছে, এই আর্ম রেসিস্ট্যান্সের পেছনে কিন্তু কোথাও না কোথাও থেকে এরা সাপোর্ট পাচ্ছে। তারা তাদের দেশের রাষ্ট্রের আর্মির বিরুদ্ধে লড়ছে, এটা মনে করার কোনো কারণ নেই যে তারা একটা রোমান্টিক অ্যাডভেঞ্চারে যাচ্ছে।
হুম
তারা ক্যালকুলেট করে যায়, কারণ তাদের পেছনে কোনো না কোনো বড় রাষ্ট্রের হাত থাকে। এটা আমরা পৃথিবীর বহু দেশে দেখেছি, আফ্রিকান কান্ট্রিগুলোতে দেখেছি, এটা আমরা মধ্যপ্রাচ্যতে দেখেছি, মিডল ইস্টের কান্ট্রিগুলোতে, সেখানে কোথাও আমেরিকা, কোথাও রাশিয়া, কোথাও অন্যান্য দেশ।
হ্যাঁ হুম
নাও এই যে আরাকানের যে সমস্যাটা হচ্ছে, আরাকান আর্মি বলছেন আপনারা, আমি শুনছিলাম আলোচনায় চট্টগ্রামে জেএসএস বলছেন, এদের প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা নিজস্ব এজেন্ডা রয়েছে।
হুম হুম আচ্ছা।
সে এজেন্ডার মেন এজেন্ডাটা হচ্ছে তাদের নিজের স্বাতন্ত্রতা বা সার্বভৌমতা বা স্বাধীন রাষ্ট্র করা।
হুম
এবার আরাকানদের সঙ্গে, আরাকান আর্মির সঙ্গে রোহিঙ্গার সম্পর্ক অত্যন্ত খারাপ, কারণ রোহিঙ্গাটা বেসিক্যালি ফান্ডামেন্টালিস্ট ইসলামিক গ্রুপ, এরা বৌদ্ধ।
হুম হুম
এবার প্রশ্ন হচ্ছে যে বৌদ্ধরা কিন্তু অহিংস, তারা কিন্তু সহিংস নয়।
হুম
তাহলে প্রশ্ন হচ্ছে যে এই আরাকান আর্মি তারা বুদ্ধিস্ট, বা যদি চট্টগ্রামের কথা বলছেন, এই চট্টগ্রামের জেএসএস, তারাও তো বুদ্ধিস্ট অধিকাংশ, তারাও অস্ত্র হাতে তুলছে কেন?
হুম
কারণ তাদের সেলফ প্রোটেকশন।
হুম
এই আত্মরক্ষার জন্য কিন্তু এই অস্ত্র হাতে তুলে নেওয়া, এটা কিন্তু এই বুদ্ধিস্ট গ্রুপ যারা অহিংসায় বিশ্বাস করে তারা কিন্তু গত তিন চার দশক ধরে হচ্ছে, এমন নয় হঠাৎ করে প্ল্যান করেছে। আরাকান আর্মি বহুদিন ধরে, যে আং সান সুচির আগে থেকে গত পঁচিশ ত্রিশ বছর ধরে মায়ানমারে যে মিলিটারি জুন্টা শাসন চালাচ্ছে তার বিরুদ্ধে এরা রুখে দাঁড়িয়েছে।
হুম
তার জন্য আত্মরক্ষার জন্য তাদের অস্ত্র তুলে নিতে হয়েছে এবং তাতে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র সাহায্য করেছে আলাদা আলাদা সময়। একটা সময় আরাকান আর্মিকে চীন সাপোর্ট করেছে। এখন শোনা যাচ্ছে যে এই আরাকান আর্মি বলুন, চট্টগ্রামে জেএসএস বলুন, এদের যে এই স্বাতন্ত্রতা সার্বভৌমতার লড়াই, তাদের স্বাধীনতার যে ইচ্ছা, সেই ইচ্ছাকে সম্ভবত ভারত সরকার মর্যাদা দিচ্ছে, যেটা দেওয়া উচিত।
হুম
কারণ প্রতিবেশী রাষ্ট্রে ভারতের সীমান্ত বরাবর এলাকাতে যদি সঠিক মানবাধিকারের দাবিতে কোনো এথনিক গ্রুপ, বেসিক্যালি এরা তো এথনিক গ্রুপ এই আরাকান আর্মি, তারা তাদের সার্বভৌমতা এবং আত্মরক্ষার জন্য যদি তারা লড়াই করে, ভারতের কাছ থেকে তারা যদি সাহায্য চায়, ভারত জিও পলিটিক্স এর কারণে তাদের সাহায্য করবে বা তাদের মর্যাদা দেবে, depending on India's foreign policy.
হুম হুম
এবং এই ব্যাপারটা কিন্তু বাংলাদেশকে একটা ভয়াবহ চাপে রাখছে, চীনকে চাপে রাখছে।
হুম হুম
কারণ যেরকম অবস্থা দেখা যাচ্ছে, ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে যদি আরাকান আর্মি সেন্ট মার্টিন দ্বীপে দখল করে নেয়, তাহলে কিন্তু মায়ানমার বলুন বা বাংলাদেশ বলুন, দুজনের জন্য একটা বড় সমস্যা হবে।
হুম হুম
এখন বাংলাদেশকে ভাবতে হবে যে অবৈধ অসাংবিধানিক সরকার ইউনূসের, যারা হুমকি দিচ্ছে কলকাতা দখল করবে, আগে তো ওটা বলতে হবে যে তারা বাংলাদেশকে বাঁচাক।
হুম
বাংলাদেশটা কতটা টুকরো হবে সেটা এখন দেখার। চট্টগ্রাম আলাদা হবেই, এটা আমরা বারবার বলেছি, ডিসেম্বর হোক, জানুয়ারি হোক, ফেব্রুয়ারি হোক, চট্টগ্রাম বেশি দিন আর বাংলাদেশের মানচিত্রে থাকবে না।
হুম আচ্ছা। হুম
যারা স্বপ্ন দেখছিল কলকাতাকে আলাদা করে দেবে, সেভেন সিস্টারকে ভারতবর্ষের মানচিত্র থেকে আলাদা করবে, তারা এখন নিজেদের মানচিত্রটা বাঁচাক।
হুম
তাদের সামনে কিন্তু খুব একটা বেশি সময় নেই।
হুম
কুড়ি জানুয়ারির পরে আমেরিকা প্রশাসন চেঞ্জ হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প এসে গেলে এই বাইডেনের যে হাত ছিল ইউনূসের মাথার উপর, সেটা সরে যাবে।
একদম। হ্যাঁ। হুম হুম
ডোনাল্ড ট্রাম্পের ফরেন পলিসি কমপ্লিটলি ডিফারেন্ট, একশো আশি ডিগ্রি ডিফারেন্ট ফ্রম বাইডেন।
হুম
এবং সেখানে একটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এখানে তিনটে খুব বড় প্লেয়ার রয়েছে, আমেরিকা রয়েছে, ভারত রয়েছে এবং চীন রয়েছে।
হুম একদম। হুম
এখন দেখা যাক, এখন পরিস্থিতিতে নজর রাখবে, পরিস্থিতি প্রত্যেক দিন বদলাচ্ছে, দেখা যাক ডেভেলপমেন্ট কি হয়।
দীপাঞ্জন বাবু, আরাকান আর্মির উপর চীনের একটা পূর্ণ সমর্থন রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে যেরকম আপনি বলছেন যে চট্টগ্রাম আজ না হোক আগামী কিছুদিনের মধ্যে অন্তত আলাদা হচ্ছে, এবং একটা সময় দেখা গিয়েছিল জেএসএস তারাও একাত্তরে মুক্তিযুদ্ধে যথেষ্ট সহযোগিতা করেছিল, অর্থাৎ এই জায়গার দিক থেকে একেবারে বাংলাদেশের বর্তমান যে অবস্থা রয়েছে এবং এখান থেকে দাঁড়িয়ে কোথাও এই চট্টগ্রাম দখল শুধু কি সময়ের অপেক্ষা, বা একেবারে ধারে বারে সমরাস্ত্রের দিক থেকে আপনি কাকে এগিয়ে রাখবেন?
দেখুন, আমি আবার বলি যে যেহেতু এই ইন্টারন্যাশনাল জিওপলিটিক্সে সমীকরণ রোজ বদলায়, চীনের সঙ্গে যে সম্পর্ক ছিল আরাকান আর্মি, সেটা কিন্তু এখন যতটুকু আমাদের সূত্রে খবর পাই যে সেটা কিন্তু অনেকটাই বদলে গিয়েছে।
হুম হুম
কারণ চীনের আরেকটা সমস্যা হচ্ছে, চীন যদি আরাকান আর্মিকে খুব বেশি সাপোর্ট করে তাহলে মায়ানমারের মিলিটারি জোনটা চীনের বিরুদ্ধে চলে যাবে।
হুম
চীনের ব্যবসায়িক স্বার্থ শুধু নয়, এই ভূখণ্ডে যদি ভারতের উপর প্রেশার ক্রিয়েট করতে হয়, ভারতের নর্থ ইস্ট বর্ডারটাকে প্রেশারে রাখতে হয়, সেখানে মায়ানমার সরকার বা আর্মি জুন্টার সঙ্গে চীনকে একটা ভালো সম্পর্ক রাখতে হবে।
হুম
চীনের সম্পর্ক ওই হয়ে গেছে এখন শ্যাম রাখি না কুল রাখি, আরাকান আর্মি নাকি আর্মি মিলিটারি জুন্টা।
হুম
ভারত যদি এই সুযোগটা নেয়, এবং আমার সম্ভবত নিয়েছে, ভারতের বৈদেশিক নীতি খুব সুস্পষ্ট যে আমাদের দেশের সার্বভৌমতা রক্ষা করবার জন্য যা যা কিছু করার আমরা করব, এবং বৈদেশিক নীতিতে কূটনীতিতে কোনো জিনিস ফুল স্টপ বলে কিছু হয় না।
হুম হুম
তো যেহেতু ফুল স্টপ হয় না, ভারত কিন্তু সমান্তরাল একটা ভালো রিলেশন চালিয়ে গিয়েছে আরাকান আর্মির সঙ্গে।
হুম
কারণ ভারতের যে আরেকটা সমস্যা রোহিঙ্গা, সেই সমস্যাটা আবার আরাকান আর্মি অনেকটা সমাধান করবে, কারণ ওরা খোলাখুলি বলেছে রোহিঙ্গাদের আমরা বুঝে নেব।
একদম। হুম হুম হুম
তো এটা তো শত্রুর শত্রু আমার মিত্র, পুরনো ম্যাকিয়াভেলিয়ান থিওরি বলুন বা চাণক্যর কূটনীতি বলুন, এগুলো এখন ইমপ্লিমেন্ট হচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আর সমর শক্তিতে দেখুন, ভারত পৃথিবীর চার নম্বর দেশ, আমেরিকা, রাশিয়া, চীন, তারপরই ভারত। তো এখানে এখন আর কোনো লড়াই কিন্তু শুধু শুধু সমরাস্ত্র দিয়ে হয় না, এখন লড়াইটা হয় অর্থনীতি দিয়ে, কূটনীতি দিয়ে।
হুম একদম। হুম
আমার সঙ্গে কতগুলো দেশ রয়েছে, সেটা এখন খুব ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট।
একদমই তাই দীপাঞ্জন বাবু, অবশ্যই একটু সঙ্গে থাকা অনুরোধ করবো আমি প্রত্যেকে, কারণ এখন যেভাবে ইউনূসের আরাকান আতঙ্ক এবং চট্টগ্রাম সেটাকে রক্ষা করা, সঙ্গে অবশ্যই অনুপ্রবেশ রক্ষা ইউনূস সরকারের কাছে কার্যত একটা বড় চ্যালেঞ্জ অন্তত ফেস করতে হচ্ছে তাকে। কিন্তু মুখে না বললেও যথেষ্ট কোণঠাসা, যথেষ্ট নিজের অন্তর্বর্তী সরকারের কাছে এটা যথেষ্ট চাপের বিষয়। ইউনূস সরকার কি করবেন আগামীতে তা তো সময় বলবে। বিএনপি মহাসচিবের যে বক্তব্য অন্তত আমরা গতকাল পেয়েছি এবং সেটা একটুখানি শোনাবো।
দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না। কালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ। আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত।
আমরা শুনলাম বিএনপি মহাসচিবের বক্তব্য, অন্যদিকে প্রফেসর শামীমুল্লাহ খান তার কি বক্তব্য, সেই মতামত একবার শুনবো।
একটা ইংরেজি শব্দের বাংলা করতে পারে না, অ্যাপ্লাইড সায়েন্স, হিউম্যান সায়েন্সের বাংলা করতে পারে না। এই হচ্ছে আমাদের দেশের শিক্ষার দুরবস্থা। এই জন্যই বলেছি, অকারণে বলিনি, আমাদের দেশে কোনো উচ্চশিক্ষা নেই। উচ্চশিক্ষা থাকলে এই ধরনের অশিক্ষা কুশিক্ষা হয়? অশিক্ষিত থাকা ভালো কুশিক্ষিত হওয়ার চাইতে। এক অন্ধ আমাদের মতো হাজার হাজার অন্ধকে পথ দেখাচ্ছে, সবাই একসাথে গর্তে পড়ছি।
জোটদার সঙ্গে তখন আমি প্রত্যেকের সঙ্গে থাকবো, একটু দীপাঞ্জন বাবুর কাছে যাওয়ার চেষ্টা করবো। দীপাঞ্জন বাবু, অন্তত এখন যে ছবিটা অন্তত ক্রমশ একটু একটু করে স্পষ্ট হচ্ছে গত কয়েকদিন ধরে, কারণ বাংলাদেশ আর মায়ানমারের মধ্যে এই যে দুশো একাত্তর কিলোমিটার যে সীমানা রয়েছে সেটা অলরেডি দখল নিয়ে নিয়েছে আরাকান আর্মি, কিন্তু বিষয় হচ্ছে যে সীমান্তবর্তী এলাকাগুলো একটু একটু করে অন্তত ঘাঁটি গাড়ছে আরাকান আর্মি। বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় ভয়ের জায়গা কোনটা? এবং এই যে আস্তে আস্তে করে অন্তত আরাকান আর্মি যেভাবে এগোচ্ছে, চট্টগ্রামের পথ অন্তত তারা দখল নেওয়ার চেষ্টা করছে, যেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাহলে কি আমি যদি বলি যে আমার ইউনূসের কাছে অনেকটা বড় চ্যালেঞ্জ, এবার কোথাও কি বাংলাদেশের অন্দরমহল থেকে, বাংলাদেশের মধ্য থেকে কেউ কি মদত যোগাতে পারে আরাকান আর্মিকে?
দেখুন, বাংলাদেশের এই মুহূর্তে যে ইউনূস সরকার, তারা কিন্তু একটা ত্রিশঙ্কু সমস্যার মধ্যে রয়েছে। এটা আমি আগেও বলেছি যে ইউনূস বাঘের পিঠে সওয়ারি হয়েছে, হয় ওনাকে বাঘের থেকে পিঠ থেকে নামলেই বাঘ খেয়ে ফেলবে, কারণ বাঘটার নাম হচ্ছে সন্ত্রাসবাদ, মৌলবাদ।
হুম হুম
আর যদি বাঘের পিঠে বসে থাকে তাহলে আরো বড় বাঘ ভারতের সঙ্গে তাকে সামনাসামনি হতে হবে, সেটাতেও জানে ওর পরিণতি কি হবে।
হুম
না, সমস্যা হচ্ছে যেটা ইউনূস বাইডেন প্রশাসনের ভরসায়, সে কারণ বাইডেন প্রশাসনের টার্গেট ছিল সেন্ট মার্টিন দ্বীপ আর বাংলাদেশের ন্যাচারাল রিসোর্সেস, প্রাকৃতিক সম্পদ, এটা ছিল বাইডেন প্রশাসন, এবং সেটা এখন সেখান থেকে সরে গেছে।
হুম হুম
ডোনাল্ড ট্রাম্পের বিদেশ নীতি একশো আশি ডিগ্রি আলাদা। ডোনাল্ড ট্রাম্প কুড়ি জানুয়ারিতে সরকারে আসার পরে যা অবস্থা হবে, পট পরিবর্তন হবে, এটা ইউনূস বুঝতে পারছেন। আর যাই হন না কেন, পড়াশোনা জানা লোক, প্রচুর বুদ্ধিমান লোক, এটুকু তো উনি নিজের ভবিষ্যৎটা দেখতে পাচ্ছেন। দ্বিতীয়ত যেটা, কেন বাইডেন প্রশাসনের সঙ্গে বা ডোনাল্ড প্রশাসনের, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে মোদিজির ব্যক্তিগত সম্পর্ক, ভারতের কূটনৈতিক সম্পর্ক সত্যি হাজার গুণ বেটার বাইডেন প্রশাসনের সঙ্গে যাচ্ছিল তার থেকে, এবং সেটা কুড়ি জানুয়ারিতে
হুম একদম। হুম হুম
দ্বিতীয় প্রশ্ন আসছে পাকিস্তান, পাকিস্তানের নিজের ক্ষমতা কোথায়? পাকিস্তান টেরোরিস্ট অর্গানাইজেশন গুলোর ফান্ডে চলছে, বিশেষ করে পাকিস্তানের আইএসআই। এই যে অ্যাডভেঞ্চার গুলো, এগুলো আইএসআই এর অ্যাডভেঞ্চার, এগুলো পাকিস্তান আর্মির অ্যাডভেঞ্চার নয়। এবার এই আইএসআই এর টাকা করছে, মধ্যপ্রাচ্য থেকে যে টাকাগুলো আসছে, মৌলবাদ বা সন্ত্রাসবাদ বা এদের,
আইএসআই কে তো দেখাও যাচ্ছে প্রকাশ্যে বাংলাদেশের রাস্তায় স্কেটিং করতে।
না না সেটা তো ন্যাচারালি, কারণ আইএসআই এর যে ফান্ডিংটা সেটা পুরোপুরি তো এই খিলাফত শাসনের সম্প্রসারণের জন্য মধ্যপ্রাচ্যের তেলের টাকা আসছে, প্লাস আফগানিস্তান বা পাকিস্তানে যে ড্রাগ লর্ড তাদের টাকা আসছে।
হুম হুম
এই যে বাংলাদেশে অভ্যুত্থান, এর পেছনে মাদক চক্রের একটা বড় হাত রয়েছে।
হুম
কারণ এই যে গোল্ডেন কোয়াড্রিঅ্যাঙ্গেল বলা হয়, এই মায়ানমার, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, এই যে বাংলাদেশকে নিয়ে ভারতের বাজারে ঢুকতে গেলে ওদের বাংলাদেশের দখল নেওয়া খুব প্রয়োজন।
হুম
খিলাফত শাসনের জন্য, সম্প্রসারণের জন্য আইএস, দায়েশ যেটাকে বলি আমরা ইসলামিক স্টেট, তারা অফিসিয়াল ঘোষণা করেছে যে আমরা পূর্ব পাকিস্তান বা পূর্ব খোরাসান, টু বি স্পেসিফিক, পূর্ব খোরাসান আমরা করব।
হুম
আইএস এর যেটা অফিসিয়াল ম্যাগাজিন দাবরিকে তো আর্টিকেল করেছে ওরা, অফিসিয়াল বলেছে, সেখানে ওরা বলছে ভারতবর্ষের পূর্ব প্রান্ত, উত্তর পূর্ব প্রান্ত, বাংলাদেশ এবং মায়ানমার, এই নিয়ে আমরা পূর্ব খোরাসান খিলাফত শাসন জারি করব। সেটা এখন ব্যাকফুটে যাবে এবং এটা ইউনূস খুব ভালো করে জানে। একজন বক্তা বলছিলেন যে ওনার ওই সমন্বয়করা বাচ্চা ছেলে বা অনভিজ্ঞ, আমি ওটা মানতে রাজি নই, কারণ এই প্রতি কজন সমন্বয়কের পেছনে আসল মুখ কোথাও দায়েশ, কোথাও লস্কর তৈবা, কোথাও আইএসআইএস, এই যে সমস্যাগুলো এরা এদের প্রতিভূ হয়ে বলছে।
হুম হুম
দুজন ব্যক্তি, মাহফুজ সমন্বয়ক এবং ডক্টর নজরুল, ডক্টর নজরুল আইনি উপদেষ্টা, এবং ওকে পরিষ্কারভাবে বলা হয় হিফাজত, বাংলাদেশে হিফাজত এবং পাকিস্তানের আইএসআই এর ও দালাল। এবং তারা তো সেই কথাগুলো বলবে যেটা আইএসআইএস বলে দেবে বা লস্কর তাইবা বলে দেবে, এরা সব জানে, এরা যা করছে এরা জেনে বুঝে করছে।
হুম
এবং এদিকে বিএনপি বাংলাদেশে যে পলিটিক্যাল ফোর্স, তো এটা অস্বীকার করার উপায় নেই, যেটা বলছিলেন ঝন্টু বাবু যে এদের একটা দায়বদ্ধতা রয়েছে, রাজনৈতিক ফোর্স।
হুম হুম
বিএনপি এখন চাইছে নির্বাচন। বিএনপি যখন এই সংরক্ষণ বিরোধী আন্দোলনে ঢুকেছিল, তারা এটাই ভেবেছিল যে সংরক্ষণ বিরোধী আন্দোলনের ঘাড়ে চেপে আমরা ক্ষমতায় ফিরবো, কিন্তু ওরা একটা রাজনৈতিক প্রসেসের মধ্যে।
হুম
বিএনপি নিশ্চয়ই চায় না যে খিলাফত শাসন করে কন্ট্রোলটা তালিবানদের মতো এখানে আল কায়দা বা আনসারুল্লাহ বাংলা টিম চালাবে বা হিফাজত চালাবে, সেটা বিএনপি কখনোই চাইবে না।
হুম
কিন্তু সাইডলাইন করে দেওয়া হয়েছে, কারণ এটা খুব ক্লিয়ার, মহাকাশ যান যখন অন্তরিক্ষের যাত্রা শুরু করে, সে তার যে প্ল্যাটফর্মটা, যে লঞ্চ প্যাড, সেটা সঙ্গে করে নিয়ে যায় না।
হুম
লঞ্চ প্যাডের কাজ হয়ে গেলে সে কিন্তু লঞ্চ প্যাড মাটিতেই পড়ে থাকে, মহাকাশ যান আগে বেরিয়ে যায়।
হুম
এক্স্যাক্টলি মৌলবাদী সন্ত্রাসবাদী যে গ্রুপগুলো, লস্কর, জৈশ, দায়েশ, আইএসআইএস, এরা এক্স্যাক্টলি ইউনূস আর এই সংরক্ষণ বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশে যে রাজনৈতিক টার্মোয়েল ছিল, এটাকে লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার করেছে।
হুম
আপনারাই দেখাচ্ছেন, আপনাদের ওখানে আমি আজকেও দেখেছি, আমি আজকে একটি চ্যানেলে বললাম, বাংলাদেশের সিরাজগঞ্জে প্রকাশ্যে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে বড় বড় প্রসেশন হচ্ছে আজকে সকালবেলায়, এবং সেটা ভাইরাল হয়েছে।
আচ্ছা, হুম হুম
এবং আমাকে যখন প্রশ্ন করা হচ্ছে বাংলাদেশ কি তাহলে সন্ত্রাসবাদীদের দখলে চলে এলো, বললাম তাহলে চলে এলো না, চলে এসেছে।
হুম হুম
এগুলো এখন ফেজ ওয়াইজ ওরা এক্সপোজ হচ্ছে বা নিজেদের এক্সপোজ করছে। সন্ত্রাসবাদীরা ততক্ষণ নিজেদের এক্সপোজ করে না যতক্ষণ ওরা সঠিক সময় না পায়।
হুম হুম বেশ, একেবারেই, একদমই তাই।
স্যার সঠিক সময় হয়ে গেছে, আপনারা দেখবেন আরো বেশি এক্সপোজ হবে।
আমি একেবারে সরাসরি অমলেন্দু বাবুর কাছে যাওয়ার চেষ্টা করবো, কারণ যেভাবে ইউনূসের আরাকান আতঙ্ক চট্টগ্রাম দখলের পথে যাচ্ছে, অমলেন্দু বাবু একদম যেটা জানার চেষ্টা করবো, সব থেকে বড় কথা পার্বত্য চট্টগ্রাম স্বায়ত্তশাসন চায় এবং সব থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে আরাকান আর্মির হুঙ্কার এবং সেখানে সব থেকে বেশি ভয় ধরাচ্ছে কিন্তু পার্বত্য চট্টগ্রাম, কারণ সেখানে পার্বত্য চট্টগ্রামে অনেক বেশি আদিবাসী সংগঠন রয়েছে যারা প্রত্যেকে সশস্ত্র, এবং আপনি যেরকম বলছিলেন যে এদের মধ্যে সব থেকে বেশি স্ট্রং হচ্ছে জেএসএস।
লাইনটা কেটে গেল, শোনা যাচ্ছে না।
শোনা যাচ্ছে অমলেন্দু বাবু? পরিষ্কার শোনা যাচ্ছে স্টুডিও থেকে?
হ্যাঁ, একটু রিপিট করুন প্লিজ আরেকবার।
হ্যাঁ, আমি আরো একবার বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে পার্বত্য চট্টগ্রাম তারা আগাগোড়া স্বায়ত্তশাসন চায়, কিন্তু সব থেকে বড় কথা আরাকান আর্মি যত যে হুঙ্কার অন্তত তারা ছাড়ছে তা হচ্ছে একেবারে পার্বত্য চট্টগ্রামে। সেই পার্বত্য চট্টগ্রাম বেদখল হওয়া বাংলাদেশের কাছে এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা, কিন্তু সেখানে অনেকগুলো আদিবাসী সংগঠন রয়েছে যেগুলোর মধ্যে প্রত্যেকটি প্রায় সশস্ত্র, কিন্তু তার মধ্যে সব থেকে যেটা সব থেকে স্ট্রং বা শক্তিশালী তা হলো আপনিও বলছিলেন যে জেএসএস।
এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং নিশ্চয়ই থাকে বা আছে, এবং যে যেভাবে এরা অত্যাচারিত হয়ে আসছে দিনের পর দিন, বছরের পর বছর, সেই ক্ষেত্রে এরা এদের যে সাহায্যটা এদের কাছে একটা বিরাট বড় পাওনা হবে।
হুম,
এবং এই দুটো একত্রিত হলে বাংলাদেশ সরকারের পক্ষে কতটা এরা চট্টগ্রামকে নিজেদের কন্ট্রোলে রাখতে পারবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। এবং সেন্টিমেন্টালি এরা ভীষণভাবে অত্যাচারিত হয়েছে। আমি একটা ছোট্ট গল্প বললে, মানে ছোট্ট একটুখানি সময় নেব, তাতেই বোঝা যাবে।
হ্যাঁ,
আমি বহুদিন আগে একবার আমি যখন ওখানে যাই চট্টগ্রামে, ওখানে কাপ্তাই লেক আছে, কাপ্তাই লেকে ওখানে স্যাম্প সাম্পান বলে, মানে নৌকো জাতীয় আর কি, তাতে করে নিয়ে যাচ্ছে। তখনকারই লোকাল মাঝি সে আমাকে বলছে, আপনি জানেন আমাদের রাজার যে প্রাসাদ, সেই প্রাসাদটা এই কাপ্তাই লেকের নিচে জলের তলায় ডুবিয়ে দেওয়া হয়েছে।
হুম,
তাই বললাম তার মানে? তখন বলছে যে এখানে জল জলপ্রপাত থেকে তৈরি করে এখানে যে ইলেকট্রিসিটি নেবে সেই জন্যে এটাকে নাকি পাকিস্তানি সরকারের পক্ষে এটা করা হয়েছে।
আচ্ছা,
আমি অবশ্য এর সত্যতা মানে অতটা জানিনি, আমি খালি মাঝিটার মুখে যে গল্পটা শুনেছিলাম সেটাই বললাম। এটা হয়তো আমাদের দীপঙ্করবাবু আরও বেশি এলাবোরেট করে বলতে পারবেন, কারণ ওনার এ বিষয়ে একটু ইয়ে অনেকটা বেশি। তো এই গল্পটার পর থেকে আমি ওখানকার লোকের সেন্টিমেন্টটা আমি বুঝে গেছিলাম যে ওরা কী চায়, এবং এদের ধর্মীয় স্থান দিনের পর দিন এরা গোপনে ধ্বংস করেছে, একের পর এক, একের পর এক। এখন যেটা হয়েছে ওটা একটা ওদের কাছে একটা পিকনিক স্পট হয়ে দাঁড়িয়েছে। এরা যায়, গিয়ে নানান রকম জায়গাগুলোকে ব্যবহার করে উল্টো সিধেভাবে, এবং তার পরিপ্রেক্ষিতে লোকাল লোকেদের বেশি অত্যাচারিত হতে হয়। এই একটা ঘটনা কিন্তু এটা বরাবর সহ্য করে আসছে। তবে এটার ব্যাপারে একটা প্রলেপ দেওয়ার চেষ্টা হয়েছিল, ওখানে একটা শান্তি বাহিনী করে ইয়ে করে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করবার জন্য একটা প্রচেষ্টা নেওয়া হয়েছিল আওয়ামী লীগের সময়, যেটা আমি শুনেছি, কিন্তু সেটা কোনো মতেই মানে সেই পর্যায়ে গিয়ে পৌঁছয়নি। যার জন্য এই অত্যাচারিত যে সমস্ত পাহাড়িরা আছে তাদের মনের মধ্যে কিন্তু এই অভিশাপটা বা এই কষ্টটা সবসময় মানে প্লে করেছে আর কি, যার জন্যে এরা চায় যে এরা স্বাধীন হয়ে আসবে। এবং এই সময় যদি এরা এই সুযোগটা পায় এবং ভারতের ওপর যে একটা থ্রেটনিং, ইউনূস সাহেব ক্ষমতায় এসেই বলেছিলেন যে সেভেন সিস্টার আলাদা করে দেবেন, সেই বিষয়ে ভারতকেও একটু সজাগ থাকতে হবে। এবং আমার মনে হয় দিন খুব বোধহয় একটা বেশি নয় যখন হয়তো চট্টগ্রাম বাংলাদেশের হাতছাড়া হয়ে যাবে।
প্রশ্ন হচ্ছে, একদিকে ক্রমশ মায়ানমারের জুন্টা ফৌজ তারা যখন পিছু হচ্ছে, কিন্তু আরাকান আর্মি তারা কিন্তু আস্তে আস্তে অনেকটাই নিজেদের সীমান্ত এবং এলাকাগুলি তারা দখল করার পথে যাচ্ছে। বাংলাদেশ থেকে ছিন্ন হয়ে যাবে চট্টগ্রাম, এ প্রশ্ন, আর এই প্রশ্নের উত্তরটা বোধহয় এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাহলে কোথাও কি মাথার উপর ধর্ম সংকটে ভুগছে ইউনূস প্রশাসন? আপাতত এই প্রশ্ন রইল।